আসসালামু আলাইকুম। আমার মায়ের নাম পড়শি বেগম, বয়স পঞ্চান্ন বছর, তার বাড়ি মেঘনায়, গ্রাম মুগারচর। আমার মায়ের গাড়ে সমস্যা বা মাজায় সমস্যা এক দেড় বছর ধরে। এই সমস্যার জন্য উনি নুইতে পারে না ভালো করে, বা বাড়ি কোনো কিছু আলগাইতে পারে না, শোয়ার সময় গাড়ে লেগে ভালোভাবে শুইতে পারে নাই। এই সমস্যার জন্য আমার মাকে এই পর্যন্ত দুইজন ডাক্তার দেখাইছি। ওরা বলছিল যে গাড়ের হাড় ক্ষয় আছে, মাজার হাড়ও ক্ষয় আছে বলছিল। তারা ওষুধ দিত, ট্যাবলেট দিত আর কি, এমনি আর অন্য কোনো চিকিৎসা নয়। ওষুধ যতদিন খাইতো ততদিন মোটামুটি ভালো থাকতো, পরে না খাইলে আবার সমস্যা। এই শফিউল্লাহ প্রধান ডাক্তারের সন্ধান ইউটিউব থেকে পেয়েছি। এখানে এই ঠিকানা পেয়ে এখানে আসলাম। আসার পর স্যার পরীক্ষা টরীক্ষা নিয়ে আমাদের বলছে ভর্তি থাকতে হবে। আমরা এখানে নয় দিন ভর্তি থেকে চিকিৎসা নিয়েছি। এখন বর্তমানে রুগী আগের চেয়ে মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন আমার আম্মু আগের চেয়ে অনেক ভালো আছে এই চিকিৎসা নিয়ে। গাড় ব্যথা, কোমর ব্যথা আগের চেয়ে এখন ভালোই আছে। এখানকার নার্স, ডাক্তার সবাই ভালো ব্যবহারই করছে, ভালো চিকিৎসা দিচ্ছে। এখানে আমি আমার মাকে নিয়ে এসেছিলাম নিজের বাড়ির মতোই। রুগীদের বলতে পারি যে আমার আম্মু যখন এখানে চিকিৎসা নিয়ে ভালোর দিকে আছে, তারা আসলে এসে চিকিৎসা নিতে পারবো। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন সারা জীবন ভালো থাকে এবং সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।